ঘটনাটা বলতে আমি বাড়িতে ছিলাম, আমাকে কৃষ্ণেন্দু মালিক আর নিত্যানন্দ সাঁতরা আমাকে ডাকলো, ডেকে আমাকে বললো যে হেতায়।
দেখুন, ভোটের দিন থেকেই ওকে মারবে বলে ঠিক করেছি, কেননা আমার ছেলেটা, বড় ছেলেটা ও শুনেছে যে যিনি মেরেছে নিত্যানন্দ সাঁতরা, ওই বলেছে যে একজন মারবো, ও খুব
এখন আমার মাঠের ধারে বাড়ি, আমাকে দেখে ডাকতি আমাকে নিত্যানন্দ সাঁতরা, আমাকে নিত্যানন্দ সাঁতরা আমার মাথার মুকুটটা মারতি আমার মাথা ফেটে গেল।
কেন মারলো?
হিরোগিরি করছে ভোটের দিন, ও খুব হিরোগিরি করছে, ওকে
ওই আমি টিএমসি করি বলে
তারপরে
মারবো।
আমি
হ্যাঁ, এবার ছেলেটা আমাকে এসে
তারপরে কি হয়েছে?
এখন যা মারতি আমার মাথায় মুকুট মারতি, আমার ছেলে বউ ছুটে এলো মাঠপিনে।
বলছে, মা দেখো দেখো এই বলছে। আমি কাকে মারবে রে, তোর বাপিকে মারবে নাকি? বলছে কি জানি, আমি তো জানি না, বলছিল মারবো।
হ্যাঁ, এই এইসব আমি চাই যে দেখুন আমি মাথা, ওটা শিয়ারা মাঠের
কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
সেদিন কেটে গেল
মধ্যিখানে,
ওটা কোন পঞ্চায়েত?
ঝামেলা।
ওটা আরান্দি 2।
মানে আমাদের বাড়ির সামনে মাঠের দিকেই বাড়ি, মাঠের দিকে
এখন কি চাইছেন?
এখন কি চাইবো, আমার এটা ফলাফল চাই।
বাড়ির সামনে থেকে ডেকেছে, ডেকে বলছে যে এখানে শোন,
ওই কৃষ্ণেন্দু মালিক ও আগে মেম্বার ছিল মানে যুব থেকে, ওই মানে প্যাঁচ খেলিয়ে আমাকে মারধর করালো।
যেতে পারে বলছে যে তুই সেদিন
ওর দাদা সিভিক পুলিশ বলে বলছে আমার কিছুই করতে পারবে না, ও দাদা সিভিক পুলিশ, এরম ভাব ব্যাপার,
কেন তুই লোককে ডেকে ডেকে নিয়ে যে ভোট দিয়ে
এরম ভাব ব্যাপার আমাকে মারধর করে।
আপনার নাম?
মাথায় মুগুর, মানে মোটা বাঁশের
আমার নাম অষ্ট সাঁতরা। সে আমাকে ডাকলো বাড়িতে, মানে বাড়ি থেকে আমার কলের মাঠে ডাকলো, সে নাম এ ছিল ভগ্নিপতি ছিল নিত্যানন্দ সাঁতরা। সে আমাকে ডেকে মাথাটা মারতে আমার বউ ছেলে ছুটে গেল। এখন ছুটে যে কেটে কুটে দিয়ে আর ওরা কেটে পড়লো, কেটে পড়তে আমাকে মুখে সাঁতরা গিয়ে বাঁচালো। আমাকে কি ইনেন্দু সাঁতরা, কি ইনেন্দু মানে ওর ভাই সিভিক পুলিশ বলে বলছে আমাকে কেউ সবর নবী বন্ধ কিছু করতে পারবে না, বুঝলেন? এরকম ভাব বলে আমাকে মারধর করে আমার কেটে কুটে দিয়ে মাথা ক্যাম্পে গেল, হরিণখোলা ক্যাম্পে,
এতে ক্যাম্পে নিয়ে গেলুম, এতে হরিণখোলায় ক্যাম্পে তারা মানে কোনো কিছু দায়িত্ব নিয়ে নি, আগে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও।
বললো থানায় যাও। আর কি করবো, এই যে এই মার খেয়ে
কারণ তারা একটা দায়িত্ব আছে বলে তারা সিভিক পুলিশ কিছু করতে পারবে না।
27।
আমাদের বাড়ি হচ্ছে মাঠের দিকে, মাঠের দিকে বাড়ি।
হ্যাঁ,
এবার ও বাড়িতেই ছিল, ওকে ডাকছে, যেমন ডাকে ওই যে মেরেছে আর ও ডেকেছে, ডাকতে গেছে, যে বলছে যে তুই সেদিন এরম করে করে, মানে ওদের বচসা হচ্ছে, কথাবার্তা হচ্ছে।
কে ডাকলো কারা? হ্যাঁ,
মানে টিএমসি তুই ভোট দিবি?
কেন মারলো?
ওই তো আমি তো কাজে ছিলাম না, আমি তো বাড়িতে ছিলাম। একটা জমির তফাৎ, ওদের কথাবার্তা হতে হতে মানে কে দিয়েছে এতে করে, ওখানেই মানে সেই এ ছিল তো, মানে ফসল লাগিয়েছে, মুগুর ছিল একটা বড় বাঁশের মুগুর, তাতে করে মেরেছে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
আমার বাড়ির সামনে 1 বিঘে জমি তোবা।
জায়গাটার নাম
হ্যাঁ, শিয়ারা, রাঘু শিয়ারা।
শিয়ারা গ্রাম।
কে হয় আপনার?
ওটা
ইনি আমার স্বামী, আমার নাম লক্ষ্মী সাঁতরা, স্বামীর নাম অষ্ট সাঁতরা।
আপনার নাম?
আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী অষ্ট সাঁতরা, তাকে বিজেপির লোকেরা মারধর করেছে, তৃণমূলের হয়ে ভোট করেছে, এই রোগ ছিল। আজকে প্রচণ্ডভাবে মারধর করেছে, এমন মারধর করেছে, এমন অস্ত্র দিয়ে মুগুর দিয়ে যা মারধর করেছে, এত রক্ত বেরিয়েছে, গামছা হয়ে গেছে, ও ছেলে ধরতে গেছে, তার জামা প্যান্ট সব হয়ে গেছে, রক্তে রক্তের বন্যা বয়ে গেছে। ওকে এখন হসপিটালে ভর্তি করা হয়েছে।
কেন মারধর করলো?
আর ওই তৃণমূল কংগ্রেসের ভোট করেছে, বিজেপি ওখানে ভোট পায়নি, কারণ চেয়েছিল যে সব বিজেপিতে ভোটটা দিয়ে, কিন্তু এ ওখানটা রুখে দিয়েছে। আমাদের আরান্ডি 2 নম্বর অঞ্চলের শিয়ারাতে বাড়ি। তাই এর নাম হচ্ছে অষ্ট সাঁতরা, একে মারধর করেছে।
কি নাম যাকে মেরেছে নাম?
আমরা প্রশাসনকে জানিয়েছি, অভিযোগ জানাচ্ছি যে কারণ বিজেপি মানুষের কাছ থেকে ওরা সরে গেছে, মানুষ ওদের ভোট দেয়নি। এবারে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী তৃণমূল কংগ্রেসের মিতালি বাগকে ভোট দিয়েছে, আর এরাও সব ভোট করেছে, সেই এতেই মারধর করেছে।